প্রায় দশ হাজার টাকার সিরামিক্সের জিনিস মাত্র চার হাজার টাকায় নিয়ে আসছি আমরা। আর সেটা কিভাবে সম্ভব ও কোথায় থেকে নিয়ে আসছি সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে।
এ
এখানে আপনি খুবই সস্তায় একেবারে পাইকারি দরে জিনিস কিনতে পারবেন, আপনার পছন্দ মতো চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ।
এতটুকু বলতে পারি যে মার্কেটের তুলনায় এখানে খুবই খুবই সস্তায় আপনি নিতে পারবেন।
আস
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে।
কেউ
কেউ কোথাও যাবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, তাহলেই জানতে পারবেন যে আমরা এই জিনিসগুলো কোথায় থেকে কিনেছি এবং খুবই সস্তা। এখন আসেন বলে দেই এই জায়গাটা কোন জায়গা। এই জিনিসগুলো যেখানে তৈরি করে, অর্থাৎ এটার যে কোম্পানি সেটা আমাদের বাসার প্রায় কাছাকাছি। এই কোম্পানিটার নাম হচ্ছে বেক্সিমকো।
এই
এটি অবস্থিত চক্রবর্তীতে। আর ওনাদের কোম্পানির যেই মালগুলো সামান্য একটু একটু রিজেক্ট বা দাগ পড়ে গেছে, কিন্তু দেখে বোঝা যায় না, ওই সমস্ত জিনিসগুলো দিয়েই ওনারা হচ্ছেন একটা স্টল দিয়েছেন। এখানে প্রায় আশেপাশের সব মানুষই যায় জিনিস কেনার জন্য, কারণ সরাসরি ফ্যাক্টরি থেকে কেনা যায় না। ফ্যাক্টরির যে ভালো ভালো জিনিসগুলো আছে, কোয়ালিটিফুল জিনিসগুলো আছে, সেগুলো সব কিছুই চলে যায় দেশের বাহিরে বা দেশের ভিতরে বিভিন্ন বড় বড় শোরুমে চলে যায়।
আর ওই যে বল
বললাম না যেগুলা সামান্য দাগ পড়ে যায় সেগুলাই এভাবে স্টল দিয়ে বিক্রি করেন। এবং আপনি এটা জেনে অবাক হবেন যে ওনারা যে স্টল দিয়ে এই যে জিনিসগুলো বিক্রি করেন, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক অনেক কম দামে ওনারা ছেড়ে দেন, কিন্তু জিনিস কিন্তু অনেক সুন্দর ও অনেক ভালো।
আমি
আমি আজকে এখানে যেই জিনিসগুলো কিনেছি এগুলো যদি কোনো বড় কোনো একটা শোরুমে কিনতাম পাইকারি দাম ছাড়া, তাহলে প্রায় মিনিমাম আমার দশ হাজার টাকা লাগতো। এখানে আমি মাত্র চার হাজার টাকা দিয়ে অনেকগুলো জিনিস কিনেছি।
এখানে অনেক
অনেক ডিজাইনের আছে, অনেক রকমের আছে, অনেক কালারের আছে। আপনার করতে হবে এগুলা মেস করে করে ডিনার সেট তৈরি করে তারপরে নিতে হবে।
অর্থাৎ
আমি বলতে চাইছি এগুলা সেট মিলিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনার নিতে হবে। আপনি এই জিনিসগুলো দেখলে বোঝার উপায় থাকবে না যে এগুলোতে কোনো স্পট আছে। আমরা শুধু আজকে না, আরো পনেরো বছর আগে থেকে আমরা এই শাহিন পুকুর থেকে মাল নিয়ে আসি। আর এখানে যে শুধুমাত্র আমাদের মতো মানুষজন জিনিস কিনেন তা কিন্তু না, যারা বড় বড় দোকানদার আছেন তারাও কিন্তু এখান থেকে মাল নিয়ে এসে তারপর হচ্ছে গিয়ে সেল। এখান থেকে সিরামিক্সের জিনিস আনা মানে আপনি একেবারে পাইকারি মূল্যে আনতে পারবেন।
এখান আর
আমি আমার মন মতো আজকে অনেক কিছু নিয়ে এসেছি আমার ঘর সাজানোর জন্য, কিন্তু মজার ব্যাপার হলো আমার শোকেসে কোনো আর জায়গা নাই জিনিস রাখার মতো। আমি যে আজকে জিনিসগুলো কিনছি এগুলা এইভাবেই প্যাকেট করেই রেখে দিতে হবে।
আপনারা
যদি এখানে জিনিস কিনতে আসতে চান তাহলে চক্রবর্তী এসে বলবেন যে শাহিনপুকুর সিরামিক্সের জিনিস কোন জায়গায় বিক্রি করে। এটা হচ্ছে হাইওয়ের পাশেই, আপনাকে বললেই দেখাই দিবে যে কেউ।
এখন হচ্ছে
ওনাদের মেলা চলতেছে, এজন্য আরও অনেক বেশি ডিসকাউন্ট দিয়েছে সবাইকে, সব প্রত্যেকটা জিনিসের মধ্যেই। আলহামদুলিল্লাহ আমি এগুলা নিয়েছি, কিন্তু এইগুলাই না, আরও অনেক কিছু নিয়েছি। প্লেট নিয়েছি, চার কাপ নিয়েছি, অনেক কিছু নিয়েছি। এগুলা যেদিন গুছাবো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আর কেনাকাটা।
শেষ করে ওনারাই আবার আপনাকে প্যাক করে দিবে। এখন হচ্ছে আমাদের জিনিসগুলো প্যাকিং চলতেছে, এখানে কার্টুন করতেছে। আপনারা যদি এখানে জিনিস কিনতে আসেন তাহলে সত্যি অনেক বেশি অবাক অবাক হবেন যে এত সস্তায় এত সুন্দর জিনিস পাওয়া যায়।